সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের তো অনেকটা ভালো আছি। যে যেখানে আছেন, অনেক রাত্রি, বাংলাদেশ টাইম প্রায় 11:30টার মতো মনে হয় বাজতেছে, তাই না? তো কে কোথা থেকে দেখতেছেন, কি অবস্থায় আছেন অবশ্যই জানাবেন। একবার ভাই লিখেছেন, কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন? সোহেল ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি। মামা কেমন আছেন? হ্যাঁ মামা ভালো আছি, আপনি কেমন আছেন? তাসলিমা আক্তার আপু কেমন আছো? আমি ভালো আছি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। কেমন আছেন সোহেল ভাই? ইনশাল্লাহ ভাইজান ভালো আছি। আমি রবিউল সোহেল ভাই, ধন্যবাদ রবিউল ভাই, অসংখ্য ধন্যবাদ। সাগর বন্ধু মিডিয়া, ধন্যবাদ সাথে থাকার জন্য, লাইভে আসার জন্য। আমার প্রাণের ফরহাদ ভাই এসে পড়েছে। নশরফ, আচ্ছা হ্যাঁ, হানিফ ভাই অনেকদিন পরে দেখা। নরফ নাকি নশরফ, আচ্ছা ভাই বুঝতে পারলাম না। হানিফ ভাই কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই আশা করি ভালো আছেন। যেখানে আছেন ভালো থাকবেন। মামা এত রাতে, মামা ভাবলাম যে আপনারা তো প্রবাসীরা তো বেশি রাত্রেই থাকেন, আপনারা তো একটু বেশি রাত্রেই থাকেন, আমাকে ভুলে গেছেন? না ভাই ভুলবো কেন, বলার তো কথা না। আপনাদেরকে যদি ভুলে যাই তাহলে কি হবে বলেন? অনেকদিন ধরে ইউটিউব লাইভটা আসি না, আসলে যা আসি সব ফেসবুক থেকে আসা হয়, কিন্তু ইউটিউব থেকে আসা হয় না। তো ভাবলাম যে আজকে ইউটিউবে যারা আছেন অনেক পুরাতন বন্ধুগুলা, জমিলা আপু আপনি আমার ফেসবুকেও আছেন, ইউটিউবে আছেন না? জুয়েল ভাই কেমন আছেন? আপনার ছেলে আনুন, আসলে ও রাত্রে অনেকটা হয়ে গেছে তো ঘুমাই পড়ছে, আসতে চাইবো না বা আসেও না, বুঝতেই পারছেন ও বাচ্চা মানুষ তো ঘুমাই পড়ে, বেশি ঘুম হয় না। আগে তো আসতো, এখন আর আসে না।
কি ব্যাপার, হঠাৎ করে কি সবাই চলে গেলেন কিনা বুঝতেছি না। ৮ জনের মধ্যে একজন দেখতেছি, নাকি আমি ভুল দেখতেছি, নাকি আপনারা আসলে সবাই চলে গেছেন, একটু জানাবেন প্লিজ। আছেন সবাই ভালোই, আমি দোয়া করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবসময় প্রত্যাশা বা এই কামনাই করি আপনাদের সাথে যেন সবসময় আড্ডা দিতে পারি আর আপনাদের সাথে মনের কিছু কথা বলতে পারি। যারা আছেন, রাশেদ কই তারে তো দেখি না আসলে। এখন রাশেদ ভাই একটু কম কম পাওয়া যায়, কারণ কি রাশেদ ভাই ইউটিউবে আসে না, ফেসবুকে আসে না। ফরহাদ ভাই, ফরহাদ কি অবস্থা, বাড়ির সবাই কেমন আছে? হানিফ ভাই কই গেলেন, কারো দেখতাছি না কেন? সোহেল ভাই আপনার শরীরটা কেমন? ভাই শরীরটা ভালো ছিল কিছুদিন আগেও, ইদানিং একটু সমস্যা, যাক ওটা সমস্যা না। না মামা আমি আছি অফিসে, তো কমেন্ট করতে, আচ্ছা যাক, যদি কমেন্ট না করা যায় তাহলে তো কিছু করার নেই, বুঝতে পারছি কাজের উপর থাকলে অফিসে কমেন্ট করা হয় না। তো সাউন্ডটা কি ঠিক পাচ্ছেন কিনা আমার একটু জানাবেন। হ্যাঁ, আর আগে তো ইউটিউবে মানুষ বেশি হইতো, হ্যাঁ না, ইউটিউবের থেকে মানে ফেসবুকে মানুষগুলো বেশি হয়ে গেছে। সাগর, হ্যাঁ আপনার মালিকের নাম কি? আমার মালিকের নাম হচ্ছে ফরহাদ ভাই। হ্যাঁ ফরহাদ ভাই, খাওয়া দাওয়া করেছি, তুমি খাইছো? আমার মালিকের নাম হচ্ছে ফরহাদ ভাই। কেন সাগর ভাই হঠাৎ করে এই প্রসঙ্গ, কারণ কি? বাড়ির সবাই ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। হ্যাঁ সাউন্ড ঠিক পাচ্ছি। ফরহাদ তোমার এখানে কয়জন দেখাচ্ছে? আমি কিন্তু আমার এখানে একজন মানুষ।